দেখতে পাচ্ছেন এখানে খুব আকর্ষণীয় একটি পিসি i5 10 জেনারেশনের 16 জিবি র্যাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে 256 জিবি NVMe SSD, গিগাবাইটের 410 মাদারবোর্ড দিয়ে আজকে এই প্রোডাক্টটি কিন্তু চলে যাচ্ছে টাঙ্গাইলে। তো আপনারা যারা কম প্রাইসে ভালো একটি পিসি কিনতে চাচ্ছেন ইনটেক প্রোডাক্ট দিয়ে, আপনারা ভিডিওর নিচে কমেন্টস করবেন এবং কত টাকা দিয়ে কম্পিউটার কিনতে চান, আমরা কত টাকার পিসি রিভিউ করব আমাদের চ্যানেলে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে ইনবক্স করুন। আমরা আপনাদের বাজেট অনুযায়ী আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, যাতে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কম্পিউটার কিনতে পারেন। তো আজকে যে পিসিটি কিনছে উনি একজন দোকানদার, আমি মেমোটি দেখাইলাম না। তবে এই ধরনের কম্পিউটার 33 থেকে 34 হাজার টাকার ভিতরে নিতে পারবেন আমাদের কাছ থেকে i5 10 জেনারেশনের নতুন ইনটেক পিসি। বর্তমানে মালের দাম অনেক বেশি, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ডিসকাউন্ট অফার দিতেছি। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে 650 ওয়াটের 18+ ব্রোজেনের খুবই উন্নত মানের পাওয়ার সাপ্লাই এবং এর মধ্যে গ্রাফিক্স কার্ডও ইউজ করতে পারবেন। তো যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com আপনারা অর্ডার করে দিবেন। এবং আমাদের এই এখন থেকে প্রায় 3 মাস আমরা পিসি মেলা অফার দিব ঈদ পর্যন্ত। যারা পিসি নিতে চাচ্ছেন আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখবেন এবং কত টাকা দা কম্পিউটার কিনবেন আপনাদের সাধ্য অনুযায়ী সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব। আর হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে যারা অর্ডার করবেন তাদেরকে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। ধন্যবাদ।